আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুমিল্লা ওয়ান ইন ওয়ানে সবাইকে জানাচ্ছি আমি শুভেচ্ছা এবং স্বাগতম। সো ভিউয়ার্স, আজকে যাব হচ্ছে যে আমার বন্ধু সাইদুলের বৌভাতের অনুষ্ঠান। আজকে আজকে যাব বন্ধু সাইদুলের বাড়িতে, অনেক বন্ধুরা থাকবে। আজকে এটার একটা ভিডিও হবে, কারণ কালকে আমাদের সাথে অনেক অঘটন ঘটছে, তাই আজকে এটার একটা ভিডিও করতেই হবে। সো গাইজ, আপনারা সবাই দেখতে থাকেন, সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, ইতিমধ্যে আমি একদম বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে আমাদের তালতো ভাই, ঠিক আছে, যে তালতো ভাই এখানে মনে করেন টিকিট ব্যস্ত আছে বইয়া বইয়া। তালতো ভাই আর কি করেন, ওই যে ইয়া আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা টিকিট নিবেছে না? না কত টিকিট?
ভাই ভাই টিকিট বেশি, টিকিট পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার করলে পাঁচ হাজার নাকি? দা দাওয়াতে মেহমানরা সবাই এখানে খাওয়া খাচ্ছে।
হ্যাঁ
যে দেখেন অলরেডি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ও রুবেল ভাই নেই? আসসালামু আলাইকুম রুবেল ভাই।
রোল উঠি তো
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? হুন্ডা দিয়ে দেখলাম লগে আইলো কেটা জানে। ও বাবির লই এসেছেন, মানে বাবির ছাড়া।
ভাই আমি ওয়াইফ ইয়ে করতে ডরাই না, অনেকে মনে করবো যে বিয়ে টিয়ে করি নাই, শুধু লাইন মারানোর দরকার নাই, ঠিক আছে, বিয়ে করে লেছি অলরেডি অলরেডি আমার আমার ছেলে
আচ্ছা, না এটা কি আপনি বিনোদন দিলেন ভাই? হ্যাঁ, মানে আপনার ছেলেরও নিয়ে এসেছেন নাকি দা?
আমি
হ্যাঁ, ছেলেরও নিয়ে এসে ভাই, ঠিক আছে, সবাই দোয়া করবেন ওনার বিবাহিত জীবন যেন ভালো হয়। একটা টেমা আছে, যখন আরো আর একটা টেমা ফুটাইতে পারে, সবাই ওনার ওনার জন্য দোয়া করবেন।
আর তাতে ফুটবল টিম বানাতে পারে মিয়া।
হ্যাঁ, ফুটবল টিম কেডা?
হ্যাঁ ফুটবল টিম রুবেল ভাই।
ইয়া আপনার রুবেল ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ দেন রুবেল ভাইয়ের ফুটবল টিম, সাইদুল ভাইয়ের ফুটবল টিম, রেফারি দেখে আমি সমস্যা নাই।
আচ্ছা, রুবেল ভাই কি দোয়া করলো ফুটবল টিম? ও আচ্ছা, রেফারি আপনি, তাহলে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম দুলা ভাইয়া, ভাইয়া পাঞ্জাবি পরেছি দুলা, এই যে আমাদের দুলা, ঠিক আছে নি, খুব পরিশ্রম করতে চাই, যা ঘুষ দিয়ে এলাইছে, গেঞ্জি টেঞ্জি ফইরে, ঠিক আছে নি।
এক দুটো আমি আনতাম দুল্লা যায় যে কামলার মতন।
এইটা একটা স্মৃতি হিসাবে ফেসবুকের পাতায় থেকে। এই যে ইতিমধ্যে আমাদের মাঝে সবটি দুষ্ট আন্টির ফলাটি সবটি উপস্থিত হয়েছে।
গরম গরম হাবিবি গরম।
এই যে দেখেন খানাত হারারা জিয়া, এটা আবার কি হাইরে গেছে নাকি দা?
হারারা জিয়াদা হারারা জিয়াদা হারারা মানে মানে গরম বেশি, হারারা জিয়াদা।
ও আচ্ছা, গরম বেশি, আচ্ছা আচ্ছা। সো এখন আমরা সবাই খানা খাবো, আপনারা সঙ্গে থাকুন। উপস্থিত আছেন এখানে সবাই অলরেডি খানা আনছে। এই যে দেখেন এখানে ফলাও আছে, তারপরে সাদা ভাত আছে। কেউ ফলাই দিয়ে কইতেছে কঠিন মাইর হইব, কেউ ভাত দিয়ে কইতেছে কঠিন মাইর হইব।
মায়ের বা মায়ের বাবা যেত না, তবে একটু গরমের মানে হাতটা একটু বেশি, কোনো সমস্যা নাই, মায়ের লগে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে আমাদের দুলাও আছে লগে, সকল মানে মেহমানরাও আছে, ঠিক আছে। এই যে দুলা, হ্যাঁ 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 সব আসবে। গোস্ত এই যে অলরেডি মাছ দিতেছে, ঠিক আছে। এই যে দেখেন আমরা ছোট ভাই অলরেডি মাছ দিতেছে, তারপরে আরেকজন আইছে ইন্ডিয়া দুরুজ দিতে আছে, ঠিক আছে নি।
প্রচুর মানুষ ঢুকছে।
তাল তো ভাই সাবির ভাই যে দেখেন একটা গরুর গোস্তর বল আইনে দিছে,
টিকিট লইছে
সামনে কিচ্ছু নাই, পুরো খালি
এটা অক্ষণ মানে ফারতো না, গরুটা যেন ছিঁড়ে বিড়ে খাই লাই, অক্ষণে বলটা আজার করে লাগবে, সব দিয়ে ডাহাইত বসছে, সব দিয়ে ডাহাইত। হ্যাঁ
দোয়া করেন দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে ডাহাইত।
এরপরে আমরা যে আপ্যায়নটি করতে আছে, যে দেখেন গরু গোস্ত, তারপরে মুরগি দিছে, খাসি দিছে, এরপরে আপনার মাছের মাথা দিছে, এরপরে যাই আপনার এনে গরু গোস্ত দিছে, আর সব খানার খানা যা আছে মানে তালতো ভাই সাবির ভাই সব লই দিতেছে সমানে। সাবির ভাই আর কিতে আছে?
যদি লাগে কোন ঘুরে বাইক যাইতে দেখাইবেন।
এই না সাবির ভাই আর কি আছে বলেন,
আর রাস লাগলে
নিয়ে আসেন সাবির ভাই নিয়ে আসেন। আমাদের এই যে মতুয়া ব্রো, এই যে দেখেন ওইচা না আস্তা বল একার খালি করে লেছে। এটা অন দুই নম্বর বল চলতে আছে, দুই নম্বর বল। সাবির ভাই বল নাম্বার কত? দুই, দুই। আয়েন, এই যে আমাদের মাঝে অলরেডি চলে এসেছে তিন নম্বর বল, তিন নম্বর বল আই রয়েছে, ঠিক আছে না?
এই হলো সাইবার আরেকটা বলাইছে, একবার দিয়ে দিছে, সাইবার যাবে।
এই যে দেখেন আই লেছে। অখন দেখবেন এই যে আমরা ভাই আছে মতুয়া, এই যে উনি হচ্ছে যে মানে হ্যাঁ রোবেল ভাই বড় খাতা করছে আমাদের রোবেল ভাই। এই যে অখন সেট চালাইবো আবার রয়েছেন সবদের ভাত খালি অখন সেট চালাইবো। এই যে আমাদের মতু মতুয়া ব্রো, এই যে সান ভাত কিন্তু নাই ফেলি, এটা এক বল মানে হিতা বলটার যা আছে সব লই লেছে মিয়া। বাবুরে বাবু খাদক ম্যান, ঠিক আছে। আমাদের দুলা উঠে যেতেছে, ঠিক আছে দুলা ভাই যা, আর থক ইয়া সাইদুল যা। ভিউয়ার্স আপনারা দেখেন তালতো ভাই গোস্ত বাড়ি লয়ে যা গেছে, অন আবার আনতে গেছে, এটা কোনো কথা? এক বেশ বইয়ে যদি চারবার ফাটার লাগে তো এটা কোন কথা হইলো?
আমরা চার বাটি খাই আরো এক বাটি
চার বাটি এক বাটি যদি দুই কেজি করে থাকে আটশো কেজি, ওই এটা কি না ধান নেই কোনো? আমি বুঝলাম না হিসাবটা। এটা কি বন্ধুর ভাই ভাইয়া খাইতে হয়েছে, খাইতে হয়েছে না শেষ করতে হয়েছে, ঢাবাইতে হয়েছে না, আমরা আল্লাহ জানে না। কইতে তালতো ভাই যাই আবার লই আইয়া লাইছে ওই চান, এটা কিন্তু খালি আসলে খালি ফেলি ওই চান আমরা মতো ব্রো ওই খালি করে লেছে কিন্তু কইছেন খালি প্লেট খালি।
এনজে এনজে আলাম আমার লনটা দেয় না, ঠিক আছে?
হ্যাঁ
এ চা না কইছে কথা লয় না, এ আর যাই না চলো লইতাম না, গাছ চলে
আগুন আগুন নাকি দেয়া আগুন। এই যে ইতিমধ্যে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে খানার মানে শেষ পর্যায়ে আমাদের মাঝে এই যে দুলা দই দিতেছে, এই দুলা আমারও দই দি কত দে কত দে খাইয়া যাই। সো ভিউয়ার্স এই যে দেখেন আমাদের মেন এনে খাদক হচ্ছে যে আমরা রবেল ভাই, এই যে এনে মতু আছে, এরা রয়েছে শুভ ভাই, আর সবাই নাম কিতা কইতা মানে হকলে কিন্তু খাওয়া একদম কিন্তু কম খান ওই চান ওই অনেক গোস্ত চলতে আছে ওই চান
না না আমি খাই নাই। সমস্যা হলো আমরা ব্রেকটা বয়সটা তো শোনা যেত না, কারণ যে বড়টা ভিডিও করতেছে ওটা কিন্তু খাইছে না, চাইয়া ছিল মাসলা দিলে যে বড়টা ভিডিও ম্যানটা আর কি, যে মোবাইলটা ধরে রয়েছে, হ্যাঁ ভিডিওটা বানাইছে, হ্যাঁ কিন্তু খাইছে না, হ্যাঁ খালি বর্তা দিয়ে খাইছে, কি দিয়ে খাইছে?
না ভাই আইব কম আইব কিছু। হ্যাঁ কেডা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আমি তো কমে খাই। হ্যাঁ হ্যাঁ না আমি কমে খাইছি। হ্যাঁ বত্তা দেখেছি, এই যে বত্তা রয়েছে, ওই রয়েছে, হ্যাঁ রয়েছে।
বর্তা দিয়ে। বর্তা হয়েছে তাও অনেক প্রমাণ আছে, অনেক গরু মাংস লইতে লাল লাগতেছে।
সো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফেসবুকের পাতায় থেকে যাবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ।
সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।